এটা কি জানেন? এটা হলো তাবুক জামার বাসা বাড়ির এডি। যে এটি দেখতেছেন, এটার ভিতরে ঢুকতে গেলে, এই যে এই গেটের ভিতরে ঢুকতে গেলে অনুমতি নেওয়া লাগে। এটির ভিতরে ঢুকতে গেলে অনুমতি, সব দিক দিয়ে গেট আছে, চারিদিক দিয়ে চারটা গেট। না, ওই দিকে গেট নেই। এখানে একটা ফুটবল একটা মাঠ আছে। আর এখানে গাড়ি পার্কিংয়ের জায়গাগুলো, হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর, তাই না? এদিকে গাড়ির পার্কিং এবং গাছগুলো আছে। এদিকে কিন্তু রাস্তা নাই, শুধু তিন দিকে রাস্তা আছে। এগুলো বাসা বাড়ি এইগুলো সম্ভবত। দেখছেন না এগুলো কত সুন্দর। আমি বর্তমানে আছি যেখানে, এই বিল্ডিংটার ভিতরে আছি। এই বিল্ডিংটার এই জায়গায় আছি, এই জায়গায় কাজ করতেছি। কত সুন্দর। আবার এটা কিন্তু বাসা বাড়ির ভিতরে, এটা মহিলাদের, এটা মহিলাদের সব কিছু। এটা কিন্তু বাসা বাড়ির ভিতরে। এখানে একটা মসজিদ, সব নকশা দেওয়া আছে। দেখছেন কত সুন্দর, খুব সুন্দর, তাই না? আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। সব দিকে খেজুর গাছের লাগাই রাখছে। এই দেখেন কত সুন্দর করে দিয়ে রাখছে নকশা। আমরা এটা নকশা বলি অথবা দেখা গেছে বলি, দেখেন কত সুন্দর লাইটগুলো দিয়ে রাখছে, কত সুন্দর করে গেটের দিয়ে রাখছে, দেখছেন খুব সুন্দর। কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগছে মসজিদের এই যে একটা দেখেন, মসজিদটা এই যে একটা সবচেয়ে ভালো লাগছে। দেন মসজিদ দিয়ে কতটুকু জায়গা খালি রাখছে, কত সুন্দর। শুধু জায়গার অভাব নাই, জায়গার অভাব নাই। এরা তো আসলে এভাবে করতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু নাই। এটি কি বাসা বাড়ি না কি জানি, এটি হইতে পারে, এটা কি বড় বরঞ্চ এটা কি, এটা জানি না, এটা জানি কি হতে পারে। এখানে একটা আছে, এটা কি? এটা মনে হয় বাসা বাড়ি। এটা হলো বাসা, এটার ভিতরে আমি আছি, কিন্তু এটা হলো বাসা বাড়ি। আর এগুলো মনে হয় কলেজ সম্ভবত। রুম টুম এগুলি হবে বাসা বাড়ি থাকার জন্য। আর কলেজের এটা তো আর পুরাটা জামা না, এটা হলো ইলেকট্রনিক্সের যে এরিয়াটা আছে, ইলেকট্রনিক্সের এরিয়াটা। এখানে প্রফেসরের কী নাম যেন বলছিল, প্রফেসর এখানে তাই বাসা বাড়ি হলো প্রফেসরের।
এ মনে হয় ওরা মনে হয় প্রফেসর সম্ভবত। আরবিতে আর বুঝি না কি লেখছে আরবিতে, এরা মনে হয় প্রফেসর, প্রফেসরের বাসা বাড়ি।